দেখছো
লুলা সেরি লুলা,
লুলা ভাই লুলা।
আমরা কই দিতেছি?
তো এই তো বন্ধুরা, আমরা গ্রামে আইছি ঘুরতে। তোমরা কেমন আছো কমেন্টে জানায়ও। ভালো আছো, সুস্থ আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি Rehana Howladar, আমার নিউ নতুন বলক।
কি রে কি রে, যাই কেমনে যাই কেমনে, রাস্তা কই,
তো এই যে দেখো আমরা গ্রামে ঘুরতে আইছি, খুবই ভালো লাগতাছে। আমরা আজকে এখন গোসল করতে যাব ও দিকে, তাহলে আসো।
রাস্তা কই? আয় রাস্তা এই যে পামুনি, চোখের মাঝখান দিয়ে আড্ডা আড্ডা ধরমু, রাস্তা পেয়ে পামু। কি সুন্দর বাতাস দেখছো, আমার ওন্না উঠতেছে।
তুমিও উঠতাছো। লা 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 লা, আর কি। এই তো মাছ ধরে নিয়ে আসে, টাটকা টাটকা মাছ। এটা আমাদের ভাতিজি জামাই হয়, ঢাকায় থাকে, ঢাকায় ছেলে নাকি।
হ্যাঁ, টাকা
মাছটি সুন্দর হয়েছে, অনেক রোদ। ওই যে আমার থুইয়া, আমার থুইয়া দেওয়ারা কই গেছে। এই যে আমার বাপ জান গেতাছে, এটা আমার বাপ। এই দেখো বন্ধুরা, দেখছো ফাতেমা আর আয়শায় কি মানুষ, আমার হালা থুয়ারা গেছে গা। কই কই কই,
ল মাছ ল ল। এ তো চুলকাইব বড় আসুডাই খাইয়া।
ইস কি সুন্দর
না আইয়া তো আসুডাইলাম। মাছ লাগলে আই আসুডাই চুলকাইব।
পালিয়ে গেছে। এক সময় না মানুষ দেশ গ্রামে মাছ মুছ ধইরা না খেলে ভালো লাগে না।
পানিটা হালাই দেই, পানিটা হালাই দেই। দেখছি তো পানিটা হালাই দেই, মোটর লাগাই দেই, মেশিন লাগাই দেই।
আমার বাতিজার ওখানে জল গেছে গেছে মাছ ধরতে গিয়া।
না, ধরে ধরলে মজাই লাগলো তো, ভালোই লাগলো,
হ্যাঁ, দেশে মাছ মুছ না ধরে খেলে ভালোই লাগে না, মজাই লাগে না।
ভালোই লাগলো।
হুম, ধানগুলা অনেক টাটকা সবুজ না, অন্তরে ধান হয় নাই। এই যে ধান, এই যে এই যে এই যে এই যে এটি কাগো। এই যে দেখো বন্ধুরা ধান।
অনেক শান্তি লাগতেছে, অনেকদিন পরে এখন অনেক পানিগুলো অনেক ঠান্ডা, অনেক ভালো লাগতেছে। ওদিকে বইয়া পানি আটাও। দেখেন মেয়েটা অনেক খাজিল,
মুখ দিতে পারি নাই কা, ভালো করে দেয়াল হইতো। পানি তো হয় নাই কা।
দেখছস পানি কিন্তু সব এনে হালাই থুয়ে যাইব শয়তান গিনিতে।
ছাড় না, ছাড় না। কিছুই নাই, হুদাই রে বাংলা।
তো বন্ধুরা আমরা ঘুরতে যাচ্ছি, গোসল করলাম, কত কিছু করলাম, খাওয়া দাওয়া করলাম। তো এই তো আমরা এখন যাচ্ছি ঘুরতে সবাই মিলে। তো ওই যে ওরা পিছনে, এই তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি আহো। তো আমাদের সাথেই থাকো।
থাক।
এ নাই নাই সুন্দর লাগতেছে।
আমার দিব।
লাগবো না বলে হালা দে শিক্ষা শিক্ষা হালা দিছিস না আমার কল।
আহো।
এই যে আপনি মুখটা দে।
তো বন্ধুরা আজকে সব কালো কালো পড়ছি, কেমন দেখা গেছে কমেন্টে জানাইও। জানি তো ভালোই লাগবো না, তো তোমরা একটু জানাই। আর আমগো এখানকার রাস্তাটা দেখো কি সুন্দর, ভালো লাগে দেখতে। আর নায়িকা কি কমু, নায়িকার নাম নাই, খায়রুল্লাহ সুন্দরী।
এই নাইকা নাম নাই। খাইরুল্লাহ সুন্দরী।
আর এই যে একটা আছে আয়সা, ওর মাটা হলো পিস পিসা, সহজেই করবার দেয় না, বাইরে দেয় না পোলা পেন্টিরে।
কিটা কিটা নাকি?
হুম, কিটু কিটু
বাপের বাড়ি থাকতে না ঘুরাই শ্বশুর বাড়ি গেছে।
কি
যাও মু
সামনে তো
খুব সুন্দর লাগতেছে মাশাল্লাহ।
ব্যান্ডটা সরাই দাও ভাবি।
আম্মু আহেন।
এই যে এই সাইডে, এই সাইডে।
আয় ফার আনা দিয়ে পুরো আঁকড়ায় গেছে গা ওর দাদার মতন।
আম্মু
যাও চলো চলো। আল্লাহ আগুন, কিন্তু ভিউটা খুবই ভালো লাগতাছে। দেখো বন্ধুরা এখানে খেতে ওই যেগুলা জ্বালাইছে, খুবই ভালো লাগতাছে ভিউটা। আর এই যে দেখো এখানে এই যেগুলা ধূপগুনি জ্বালাইছে, দুবলাগুলা।
দিলে
এই সাইডটা ধরে কি অবস্থা?
রিও এটা রাখতো
আল্লাহ, এই উঠেছে উঠেছে উঠেছে, দেখো দেখো, আল্লাহ আল্লাহ।
আস্তে।
স্পাইডারম্যান আছে।
হ্যাঁ, কত বড় একটা বিপদের থেকে বাঁচছি।
আমি নিচে গেছে স্পাইডার।
পাতা না হইলে উঠতোই না।
এই তো বন্ধুরা, আমরা আজকে আসলাম মাওয়ায়। এটা কি ইয়ে কই নতুন, তো অনেক ভিড়, ঈদের পরের দিন অনেক ভিড়। তো এখানে অনেক কিছুই আছে, মাটির জিনিসপত্র, এই যে
আরে চুপ, পোলাপাইন অনেকেই আছে কইয়া গেছে আমারে। আরে কি লিয়া জায়গা একলা?
অনেক মানুষ। এই সাইডে সব ফুচকার দোকান। কই মোবাইল, যার যার মোবাইল লগে রাখতে। ফুলগুলা খুবই সুন্দর, এই যে ঘরের জন্য ফুলগুলা দেখতে খুবই ভালো লাগে, ঘরে ঝুলাইলে খুবই ভালো লাগবো। এই এই যে এই এটা তিনশো টাকা হইব না দুইটা? তিনশো টাকা বলছি, দিব না, চারশো টাকা একদম।
সুন্দর আছে না?
তিনশো, এটাও তিনশো, সাড়ে তিনশো।
এই ফুলগুলো আর নাই।
এই রিয়া, তুই এদিকে আয়। এই কাপগুলো কত করে এটি?
এগুলা কত করে?
এটা কত? এটা একশো একদম।
লও তাহলে সুন্দর একটা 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 কইছি, কোনটা সুন্দর এটা কও,
কোনটা লবি? দুইটা দেখি করবি, তোর লেগে একটা ল। ধর, কোনটা লবি? ধরে না আতা
কোনটা সুন্দর এটা কয় না।
লো, তুমি লো, তোমার যেটা পছন্দ। এই যে জগগুলো, জগ এই যেগুলো, এগুলা। ও ঠিক আছে, একশো টাকা করে।
ওই আয় নাই ধরি।
একটু দেন তো এটা, এটা দেন তো একটু পাখিরিটা। এই যে বন্ধুরা, পাখিরিটা কিনলাম।
এই যে এই যে এই যে পাইবেন না, ঘুরে গেলে পাইবেন না। এদিকে ব্যবসা করুন না, আমার দেখছো আমার আমার যে ফোনের উপরে ফোন আইতেছে, আমার ফোন করতে।
নেন নেন, এটা দেন। এত মানুষ বন্ধুরা, অনেক মানুষ। দেখো এই জায়গাটা কি অবস্থা, আমি নামতে পারতাছি না। ওরা সব আমার ফালায় থুয়ে গেছে গা।
এই তোমরা কি কক্সবাজার এসো?
বলেন জলদি জলদি বলেন।
ইয়েস। আয়েশা আর ফাতেমা এই যে এখানে বসে রয়েছে, কক্সবাজার এসে। এই আইরামণি ফারহানা কই?
ভাবি তুলবেন? চশমাটা দাও, চশমাটা আমার চশমাটা দে তো।
লো লো আমার ব্যাগেতে লো, আমার ব্যাগেতে লো। লঞ্চটা খুবই সুন্দর। আমরা মাওয়া ঘাটে এসেছি, মাওয়া ঘাটে এই লঞ্চটা খুবই সুন্দর, মিনি লঞ্চ না? এখন সন্ধ্যা হয়ে গেছে গা, সবাই এখানে ছবি তোলার ব্যস্ত।
দুইটা জাল ছাড়া, ঠিক আছে?
তো এখন আমরা মুড়ি ভর্তা খাবো,
আগে জাল ছাড়া দুইটা বাচ্চা করে দিয়ে।
আচ্ছা,
তিনটা ঘুমনি দিয়া আর একটা ঘুমনি ছাড়া। সুন্দর করে মশলা দা বানিয়ে দেন,
টমেটো দিয়েন।
টমাটোর বুট সবকিছু দিই। লাইট
লাইটের অবস্থা ভালো না বাকি আছে।
এই জায়গা ঠিক আছে, একটু তাড়াতাড়ি বানান। হুম।
একটা বেলুন চাইতাছে।